নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো, ভাগ্যের আকাশে এত বড় বদল সহজে ঘটে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভাগ্যের আকাশে এত বড় বদল সহজে ঘটে না। সূর্য বৃহস্পতির কাছে আসতেই সকলের জীবন বদলাবে। আসুন সেই ব্যাপারে আপনাদের বলি। 8ই ডিসেম্বর সূর্য এবং বৃহস্পতি একে অপরের 180 ডিগ্রি বিপরীত হবে, যা মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত এই 12টি রাশির উপর শুভ প্রভাব এবং অশুভ প্রভাব দুটোই ফেলতে পারে। আসুন সেই ব্যাপারে G.S. স্টোরির পক্ষ থেকে আজকে আপনাদের বলবো। জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাশিচক্রে পরিবর্তনের ঘটনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কখনো কখনো গ্রহের বিশেষ সমন্বয়ও জনমনে গভীর প্রভাব ফেলে। 8ই ডিসেম্বর 2024-এ সূর্য এবং বৃহস্পতি একে অপরের ঠিক 180 ডিগ্রি বিপরীতে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে শক্তি, আত্মা এবং নেতৃত্বের কারক হিসেবে বিবেচনা করা হয়। একই সময়ে বৃহস্পতিকে জ্ঞান, বুদ্ধিমত্তা এবং বিস্তারের জন্য দায়ী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। বৃহস্পতি এবং সূর্য যখন বিপরীত অবস্থানে থাকে তখন অনেক নতুন সম্ভাবনা এবং চ্যালেঞ্জ দেখা দেয়। আসুন জেনে নেওয়া যাক সূর্য এবং বৃহস্পতির এই সংমিশ্রণটি মেষ থেকে মীন রাশি পর্যন্ত 12টি রাশির উপর কী প্রভাব ফেলবে। প্রথমে বলবো মেষ রাশির কথা। সূর্য এবং বৃহস্পতির সংমিশ্রণের কারণে জনসাধারণের ব্যক্তিত্ব এবং নিজের মধ্যে দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হবে। চাকরিজীবীরা নিজেদের স্বার্থ এবং প্রতিষ্ঠানের স্বার্থে ভারসাম্য রক্ষা করতে বিভ্রান্তি বোধ করবে যারা মেষ রাশি। অগ্রগতির জন্য নতুন সুযোগের সদ্ব্যবহার করতে প্রস্তুত থাকুন যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। সূর্য এবং বৃহস্পতি একে অপরের বিপরীতে থাকায় অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আর্থিক জীবনে আতঙ্ক দেখা দিতে পারে। আর্থিক সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না, পেশাদারদের কাছ থেকে পরামর্শ নিন। স্বল্প মেয়াদী লাভের পরিবর্তে দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। ভবিষ্যতের অনিশ্চয়তা এড়াতে বীমা এবং সঞ্চয় করা গুরুত্বপূর্ণ হবে যার বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। মিথুন রাশির অবিবাহিতরা নতুন মানুষের সাথে দেখা করতে পারে। অন্যদিকে আপনার যতটা সম্ভব স্বাধীন থাকা উচিত। কেউ জোর করে সম্পর্কের মধ্যে প্রবেশ করা উচিত নয়। অন্যরা যা করছে তাই নিজের করা উচিত নয়।
নিজের প্রতি সত্য থাকুন। যারা রিলেশনশিপে আছেন তাদের এই সময়টা সম্পর্কে সমস্যা সমাধানের ইচ্ছা বাড়তে পারে। যাদের মধ্যে সমস্যা রয়েছে তারা কিন্তু সম্পর্কে সমস্যা সমাধানের ইচ্ছা তাদের বাড়তে পারে। এবার বলবো কর্কট রাশির কথা। এই সময় কর্কট রাশির লোকেরা ব্যক্তিগত জীবন এবং সাধারণ পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যে দ্বন্দ্ব অনুভব করতে পারে। সূর্য এবং বৃহস্পতির মধ্যে এই সংযোগ আপনাকে আপনার বর্তমান কৌশল বিবেচনা করতে বাধ্য করবে এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন। অন্যদের কথা শুনুন এবং নতুন ধারণা গ্রহণে ইচ্ছুক হন। এটা কিন্তু মাথায় রাখতে হবে কর্কট রাশির জাতকদের। এবার বলবো সিংহ রাশির কথা। জাতক জাতিকারা খুব পারিবারিক ভিত্তিক, তবে সূর্য বৃহস্পতির এই ধরনের অবস্থান পারিবারিক ঐতিহ্য থেকে মুক্তি দাবি করবে। এই সময়ে গৃহস্থালির চাহিদা এবং নিজের স্বার্থের মধ্যে বিভ্রান্তির পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার অনুভূতি লুকানো উচিত নয়। আপনার পরিবারের এবং নিজের প্রয়োজনের জন্য একটি মধ্যম পথ খুঁজে বের করার চেষ্টা করুন। এবার বলবো আপনাদের কন্যা রাশির কথা। কন্যা রাশির লোকেরা জিনিসের বিচার করতে চাওয়া এবং জিনিসগুলিকে বড় ছবিতে দেখতে চাওয়ার মধ্যে একটি দ্বিধাগ্রস্ত অবস্থায় থাকবে। সূর্য অহং এবং আত্মপরিচয় নির্দেশ করে এবং বৃহস্পতিকে অগ্রগতির চিহ্ন হিসেবে বিবেচনা করা হয়। সূর্য বৃহস্পতির বিরোধিতা জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো আনতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা। এবার বলবো তুলা রাশির কথা। নিজের উপর বিশ্বাস রাখুন, তবে আপনার পথে আসা প্রতিটি সুযোগ দখল করার চেষ্টা করবেন না। বিশেষ করে যেটা আপনাকে ভালো বেতনের চাকরি দেয় কিন্তু আপনার মূল্যবোধের সাথে মেলে না, সেই কাজে যাবেন না। যারা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের মধ্যে রয়েছেন তারা আপনার ভবিষ্যতে একত্রে আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। যোগাযোগ একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই দুজনে মিলেই সমস্যার সমাধান খুঁজে বের করেন। এবার বলবো বৃশ্চিকের কথা। এই সময়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পরিবর্তনের দিকে মনোনিবেশ করবে, তবে সূর্য বৃহস্পতির বিপরীত অবস্থান আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি পেশাগত, সামাজিক এবং শিক্ষাগত জীবনে ভিন্ন কিছু চেষ্টা করতে পারেন। এই সময়ে আপনার কাছে একটি বার্তা থাকতে পারে, তবে এটি নতুন জিনিস শেখার জন্য প্রস্তুত হওয়ার সময় যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আপনাদের ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনার পেশাগত এবং বুদ্ধিভিত্তিক চাহিদার সাথে মেলে এমন একটি চাকরি খোঁজার জন্য এটি সেরা সময়। ব্যক্তিগত ও দলীয় স্বার্থের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। আপনি আপনার লাভ অর্জনের চেষ্টা করে প্রতিটি সমস্যার সমাধান করবেন। ব্যক্তিগত এবং কর্মজীবন উভয় ক্ষেত্রেই অগ্রগতি হবে যারা ধনুরাশির জাতক জাতিকা। এবার বলবো আপনাদের মকর রাশির কথা। বৃহস্পতি এবং সূর্যের বিরোধিতার সময় মকররা বিবেচনা করবে কিভাবে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাগুলি জীবনের বৃহত্তর দৃষ্টিভঙ্গির সাথে মানানসই হতে পারে। আপনার শৃঙ্খলা, কাজের নীতি এবং একটি পার্থক্য করার ক্ষমতা আছে।
আপনার জন্য দুবার চিন্তা করার এবং ব্যবহারিক লক্ষ্য নির্ধারণ করার এবং নিজেকে প্রশ্ন করার সময় এসেছে। বিশ্বাস রাখুন যে কোনো উপায়ে পরিবর্তন করা আপনার জীবনকে উন্নত করবে, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। এই সময় আপনাকে আপনার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। বৃহস্পতি এবং সূর্যের বিপরীত সংমিশ্রণের কারণে আপনাকে কোনো কাজে বেশি জড়িত বা কাজ করতে হতে পারে। এমন ব্যায়াম করুন যাতে আপনার মন এবং শরীর ভালো থাকে। লিভারের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এবার বলবো মীন রাশির কথা। এই সময় আপনি আপনার জয় এবং অগ্রগতির আকাঙ্ক্ষার মধ্যে উত্তেজনা অনুভব করতে পারেন। আপনি একটি কাজ খুব পছন্দ করতে পারেন, কিন্তু আপনি এটা ভালো ফলাফল বা সম্মান দেয় কিনা তাও ভাববেন। আপনার যা প্রয়োজন বিনিয়োগ সম্পর্কে চিন্তা করুন এবং পেশাদার পরামর্শ নিন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই 12টি রাশির, আপনাদের এই 12টি রাশির বললাম যে এই যে সূর্য বৃহস্পতির কাছে আসছে তাতে সকলের জীবন বদলাবে, কারো কারো জীবনে সমস্যা থাকতে পারে, সেগুলো সমস্যা সৃষ্টি হতে পারে। এই 12টি রাশি সম্পর্কে আপনাদের বললাম G.S. স্টোরির পক্ষ থেকে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।